ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত প্রতিটা কলেজের আগামীকাল রয়েছে সংবিধান অর্থাৎ কমন ভ্যালু অ্যাটেন্ড কোর্সের পরীক্ষা। তো পাস এবং অনার্স দুই স্ট্রিমেরই ছাত্রছাত্রীদের জন্য ডে এবং মর্নিং শিফট, যে কোনো শিফটেরই ছাত্রছাত্রী হও না কেন, আজকের এই যে লং কোশ্চেনের সাজেশনটি তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ ফ্রিতে তোমরা উত্তরসহ পিডিএফ সংগ্রহ করতে পারবে এই নোটসটির। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবার অনুরোধ রইল। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং কীভাবে কোন প্রসেসের মাধ্যমে পিডিএফ সংগ্রহ করতে পারবে তা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। প্রথম কোশ্চেন রয়েছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও মুখবন্ধের প্রকৃতি গুরুত্ব আলোচনা করো। এবং ওই একই কোশ্চেন ওয়ারে আসতে পারে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত সংবিধানের আদর্শ লক্ষ্য আলোচনা করো। তো এই কোশ্চেনটির প্রথম ভূমিকা, তার পরবর্তী রয়েছে প্রস্তাবনার গুরুত্ব এবং প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থ এবং পঞ্চম, এরকমভাবে সম্পূর্ণ কোশ্চেনটি অ্যান্সার সঠিক এবং যথাযথভাবে কমপ্লিট করা হয়েছে এই উত্তরপত্রটির মধ্যে। এবং সম্পূর্ণ উত্তরপত্রের পিডিএফ তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমেই প্রোভাইড করা হবে সম্পূর্ণ ফ্রিতে। কীভাবে সংগ্রহ করবে তা ভিডিওর পরবর্তী অংশটুকু তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। সম্পূর্ণ উত্তরটি এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। এবং নেক্সট দুইয়ের দিকে কোশ্চেন রয়েছে, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটির অ্যান্সার এখান থেকেই শুরু হয়েছে এবং কোশ্চেনটির অ্যান্সার সম্পূর্ণটা কমপ্লিট হওয়ার পর যে পর্যন্ত উত্তরটি তোমাদের লিখতে হবে তেমনভাবেই খুব সুন্দর পয়েন্ট ভিত্তিক গুছিয়ে উত্তরটি লেখা রয়েছে। তো এইভাবে সম্পূর্ণ উত্তরটি এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। এবং তার পরবর্তী নেক্সট 3 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, মৌলিক অধিকার বলতে কি বোঝো, সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা কি। নেক্সট এই কোশ্চেনটির অ্যান্সারই খুব সুন্দরভাবে উত্তরপত্রটিতে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেমনভাবে মুখস্থ করলে তোমরা পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ নম্বর পেতে পারবে, তেমন গুরুত্ব বা সে কথাকে মাথায় রেখে এই উত্তরপত্রটিতে তেমনভাবে উত্তর লিপিবদ্ধ রয়েছে। আশা রাখছি অনেক ছাত্রছাত্রী নোট সংগ্রহ করেছো, কেউ কিংবা বিভিন্ন সাজেস্টিভ বই কিংবা বিভিন্ন বই সংগ্রহ করেছো। তার সঙ্গে যারা এই পিডিএফ সংগ্রহ করতে চাইছো তোমরা অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। নেক্সট তার পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই কোশ্চেনটির অ্যান্সারও খুব সুন্দরভাবে বইটির পাশাপাশি এই উত্তরপত্রটিতে কমপ্লিট রয়েছে। তো দেখে নিচ্ছ তোমরা সম্পূর্ণ উত্তরটি কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ নম্বর ক্যারি করতে পারবে তা তোমরা আশা রাখছি বুঝতে পারছো। তার পাশাপাশি এই উত্তরপত্রটিতে শেয়ার করা এই সম্পূর্ণ উত্তরটি তোমরা সংগ্রহ করবার জন্য অতি অবশ্যই ডেসক্রিপশান বক্সে থাকা নম্বর দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো কিংবা কন্ট্যাক্ট করতে পারো। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই উত্তরটি সংগ্রহ করতে পারবে। তার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর এই উত্তরপত্রটি এবং এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে হবে। এই অনুরোধ তোমাদের প্রত্যেকের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে রইল। তোমরা অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। খুব সহজেই এই প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করতে পারবে।